पूरा स्प्रेड करना है।
बोली रे कुछ अच्छा ही बोली, मतलब स्वाति की ऋषिका अच्छे फ्रेंड है, ऐसे कुछ बताई ना। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও অনেক বেশি ভালো আছি। তো আজকে প্রথমেই আমি আগে ভিডিওটা শুরু হওয়ার আগে সরি বলে দিচ্ছি, কারণ আগের সপ্তাহে আমার লং ভিডিও যায়নি, তার জন্য অসংখ্য অসংখ্য অনেক অনেক সরি তোমাদের কাছে। আসলে ব্যাপারটা হয়েছে আগের সপ্তাহে না আমার লং ভিডিও কিছু শ্যুট করাই হয়নি, তার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা একদমই অন্যরকম, কারণ হলো আজকে Biriyani বানানো হবে, তাও আবার হায়দ্রাবাদি স্টাইলে। তোমরা তো জানোই যে আমার হায়দ্রাবাদি স্টাইলে Biriyani একদমই ভালো লাগে না, কিন্তু আমার বরমশাইয়ের হায়দ্রাবাদি স্টাইলে Biriyani ভালো লাগে, আমার Kolkata স্টাইলের বিরিয়ানিটা বেশি পছন্দ। তো যাই হোক, এই যে এখানে যে আমার ফ্রেন্ড আছে গীতা, তো সে হচ্ছে ভীষণ ভালো Biriyani বানায় হায়দ্রাবাদি স্টাইলের, তো মানে জাস্ট অসাধারণ, মানে কোনো তুলনা হবে না এরকম। যেহেতু হায়দ্রাবাদ থেকে, তার জন্য ওর হায়দ্রাবাদি Biriyani বানানোর স্টাইলটা খুবই ভালো। তো আজকে ওকেই ডেকেছি, ও আজকে বানাবে বিরিয়ানিটা। আর কীভাবে বানাচ্ছি, কী কী করছি, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমি Chicken কালকেই পার্থ অফিস থেকে আসার সময় নিয়ে এসছে, 1.5 কেজি Chicken নিয়ে এসছে, মানে 1.5 থেকে 2 কেজি Biriyani তৈরি হবে। শুধুমাত্র আমরাই খাবো এটা না, গীতাদেরকে দেবো, তারপরে আমার আরও ফ্রেন্ড আছে এখানে, তাদেরকেও দেবো, তার জন্য একটু বেশি কোয়ান্টিটিতেই বানাবো। তো আমি সমস্ত মশলাপাতি সমস্ত কিছু তৈরি করে রেখেছি, অনিয়ন কাট করে রেখেছি, সমস্ত কিছু রেডি, শুধু এখন আসলে তখন। এখন তো বাজে তোমাদের 3টের মতো বাজছে, 3টে 3:30, 1 মিনিট। তো যেটা বলছিলাম, মাঝখানে ডেলিভারি দিতে এসেছিলো মিন্ত্রা থেকে একটা জিনিস অর্ডার করা হয়েছে। তো যাই হোক, ও এখন আসবে গীতায় একটু পরে, মানে 4:30 4টার দিকে আসবে। আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি। মেন কথা কি বলতো, আমার Kolkata স্টাইলের, আমি যেহেতু থেকে Kolkata র, মানে আমি যেহেতু নর্থ বেঙ্গলের, তার জন্য আমার ওই বিরিয়ানিটা বেশি ভালো লাগে, আর আমি ওটা বানাইও ভালো। মানে আমি বলছি না, মানে যারা যারা খেয়েছে আমার হাতের Biriyani তারাই বলেছে, যেমন হলো পার্থ, তারপরে হচ্ছে আমার বোন, আরও মাসি, আমার মা, যাই হোক, তো ওরা তো বলেছে খুব ভালো হয়, পার্থরও ভালো লাগে। কিন্তু হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানিটা না আমার রেস্টুরেন্টে একদমই অতটা ভালো লাগে না, কিন্তু গীতা যেটা বানায় সেটা অসাধারণ খেতে হয়, অসাধারণ। তার জন্য আমি ওই স্টাইলটা শিখবো, যেহেতু বরের পছন্দ, তো ওটাই। ও আসুক, তখন কি কি করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আসলে কি বলতো, এখানে না একদমই যে বাইরের বিরিয়ানিগুলো পাওয়া যায়, এখানে পাঞ্জাব গ্রিল বলে যেটা আছে ওখানে বিরিয়ানিটা বেশ ভালো লাগে, কিন্তু ওখানে প্রাইসটা একটু বেশি। তো ঠিকঠাক আছে, ওখান থেকেও অর্ডার করি মাঝে সাঝে, কিন্তু বাইরের Biriyani খেতে খেতে না একদম পচে গেছে মুখটা, একদম ভালো লাগছে না। তো যাই হোক, তার জন্যই।
अरे कुछ नहीं यार, अरे गंदा नहीं यार, गंदा आएगा।
अरे तुमको बंगाली समझ में आ रहा है?
তোমরা আবার ভয় পেলে না তো আমার হাসির আওয়াজ শুনে? আমার হাসি শুনে আমার বান্ধবীরা যারা, ওরাও দেখবে, আমার বান্ধবীও দেখবে ভিডিওটা, ও আবার আমাকে মেসেজ করবে, ঋষি তোর এই বিটকুট হাসিটা, রাক্ষসীর মতো হাসিটা না শোনালেই পারতিস। আর গীতা আসার সময় আবার আমাদের জন্য ফুড কাস্টার্ড নিয়ে এসছে। এখানে আজকে 2 কেজি চালের Biriyani করা হচ্ছে। আর এখানে সমস্ত গরম মশলাগুলো, যেগুলো বিরিয়ানির গোটা মশলা, সেগুলো সব কিছু দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দিচ্ছি উপর থেকে বেশ কিছুটা সাদা তেল আর স্বাদ পরিমাণ মতো নুন। আর ওপর থেকে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। হ্যাঁ, এটা দিলে কিন্তু মানে চালের মধ্যেও ফ্লেভারটা বেশ ভালো মতো যায়। এরপরে একটা পুরো লেবুর রস পুরো চিপে পুরো লেবুর খোসাটা পর্যন্ত এর মধ্যে দিয়ে দেবো। তো ওটাই আমি ওকে জিজ্ঞেস করছিলাম পুরোটাই কি দিয়ে দিব নাকি, দেখতে পাচ্ছ একটা পুরো একটা লেবু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে টকবক করে ফুটতে দিব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর ধনে পাতা। হায়দ্রাবাদি বিরিয়ানিতে কিন্তু পুদিনা পাতাটা থাকে। আর এই পুদিনা পাতা ধনে পাতার জন্য এর একটা আলাদা স্মেল হয়, একটা আলাদা ফ্লেভার হয়। আজকাল আমি দেখতে পাচ্ছি Kolkata র অনেকগুলো বিরিয়ানির ভিডিওতে ওখানেও হচ্ছে পুদিনা পাতা ব্যবহার করছে। তো পাশাপাশি আমি পেঁয়াজ বেরেস্তাটাও করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের জলটা বেশ পরিমাণে মানে গরম হয়ে এসছে। তো বেরেস্তার জন্য কিছুটা পেঁয়াজ তুলে রাখবো, আর ওই ভাজা পেঁয়াজের মধ্যে ওই তেলের মধ্যে এরপরে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালো করে প্রথমে ভেজে নিব। এটা হলো হায়দ্রাবাদি ফ্রাইড Biriyani, এটা খেতে জাস্ট অসাধারণ। এটা কিছুটা টাচ আমাদের Kolkata বিরিয়ানির মতো, তো বেশ আমার ভালো লেগেছে। আর হায়দ্রাবাদি দাম Biriyani যেটা আছে সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। এরপরে চাল দেওয়ার যে জলটা সেটা তো পুরো গরম হয়ে এসছে। তো সেটা দেওয়ার আগে লেবুর খোসাগুলো আমরা তুলে ফেলে দেবো, কারণ ওগুলো থাকলে পরে অসুবিধা হবে। এরপরে আমরা হলো সমস্ত ধুয়ে রেখেছিলাম চালটা। এখানে আমাদের 2 কেজি মতো চাল আছে আর Chicken আছে 1.5 কিলো। তো সমস্ত কিছু ভালো করে ধুয়ে আগেই পরিষ্কার করে রেখেছিলাম। এটা জলে ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়ে রেখেছিলাম। এরপরে এটা দিয়ে দিলাম জলের মধ্যে। এটা তো বেশিক্ষণ ফুটতে দিতে হবে না, মানে 70 to 80% cook হলেই হয়ে যাবে। আর পাশাপাশি চিকেনটা আমাদের ভাজা হয়ে এসছে। এরপরে আমরা পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। এরপরে তো চিকেনের গা থেকে অনেকটা পরিমাণে জল বের হবে, তো সেটা ভালো মতো কষিয়ে নিতে হবে, জলটাকে পুরো শুকিয়ে নেব।
गीता कुछ अच्छा अच्छा बात बोलो मेरे बारे में।
<laughs> मेरा हिंदी तो बहुत, ये तेलुगु में वो लोग समझ में आते हैं वो लोगों को।
तेलुगु में बोलो। हाँ हाँ हाँ, तो इधर इधर इस कैमरा में बोलो। क्या रे, तेलुगु में बोलने में भी तुमको सोचना पड़ रहा है?
क्योंकि ये लाइव है ना, इसीलिए हम सोच रहे हैं क्या बोलना है, क्योंकि रीच भी होता है, सब लोग देखता है।
कुछ नहीं, कुछ नहीं। हाँ।
అందరికంటే నాకు రిషిక ఫస్ట్, తర్వాత స్వాతి. కానీ నాకు రిషిక అంటే చాలా ఇష్టము.
अरे हाँ।
తను అందరికంటే నన్ను ఫస్ట్ అర్థం చేసుకుంటుంది. అందరిలాగా అట్లా ఎందుకులే మనకెందుకులే అని తను వదిలేయదు.
क्या बोली रे? कुछ अच्छा ही बोली, मतलब स्वाति की ऋषिका अच्छे फ्रेंड है, ऐसे कुछ बताई ना। देखो।
అందరిలా అర్థం చేసుకుంటది. తల్లిలా ఇది చేసుకుంటది. అంటే ఒకళ్ళు ఫ్రెండ్ లాగా తను ఇది అని అనిపించదు నాకు. రిషిక, స్వాతి నాకు ఇద్దరు నాకు ఏంటంటే లైక్ <laughs> బెస్టీ.
कितना कितना तुम इमोशन डाल डाल के बोल रही है रे, बाप रे।
<laughs> మేబీ ఇక్కడ నుంచి వెళ్ళేటప్పుడు నేను ఏడ్చేది వీళ్ళ కోసమే ఏడుస్తానేమో. ఎక్కడికి వెళ్ళినా మాకు ట్రాన్స్ఫర్ అయినా మాకు వీళ్ళే కావాలి అని ఒకటి అనిపిస్తుంది కదా రిషిక, స్వాతి నాకు ఎక్కడికి వెళ్ళినా నాకు ఎందుకు వీళ్ళు ఎందుకు రాకూడదు అని నాతో పాటు అనిపిస్తుంది నాకు.
अच्छा, सुनो, हमको समझ, मतलब ट्रांसफर होने के टाइम मुझे, मैं सोची कौन दोस्त मिलेगा, ऐसा कुछ बोली के तब?
नहीं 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 नहीं, मेरे साथ आना है वो लोगों भी मेरा स्टेट में होना है, वो सोच रही है।
अच्छा, हाँ, साउथ में जाएंगे अभी हम ट्रांसफर करके, सब तीनों साउथ में रहेंगे।
ओ साउथ में रहना है, एक ही स्टेट में रहना है, एक ही जगह में ही रहना है।
एक ही जगह में रहना।
<laughs> नहीं तो एक ही स्टेट में मतलब एक ही सिटी में रहे तो भी संडे संडे या एवरी वन मंथ, हाँ एवरी मंथ मिल सकते, ट्रिप्स भी बनाते, नहीं तो टेम्पल्स या कहाँ भी जा सकते ना, इसीलिए।
मिल सकते। हम्म हम्म हम्म। हाँ।
I love you Rishika.
Love you.
তো ও কি বললো সেটা আশা করি তোমরা কেউই বুঝতে পারোনি, আমিও কিছু বুঝি না তেলুগু, কিন্তু এখন কিছুদিন একসাথে থাকার পরে না কিছু কিছু ওদের কথাগুলো মানে কতগুলো ল্যাঙ্গুয়েজের মধ্যে কতগুলো ওয়ার্ড থাকে না, সে ওয়ার্ডগুলো ধরে বুঝতে পারে আর ওদের অ্যাকশানে বুঝতে পারে ওরা কি বলে। আর ওরা যখন কথা বলে অনেকটা ইমোশন দিয়ে কথা বলে আর অনেকটা স্পিডেও কথা বলে। আসলে কথাটা কি বলো তো, কোথায় গিয়ে কবে আমাদের কার সাথে মনের একদম মিল হয়ে যায় সেটাই হলো কথা। মানে এতটা দূরে এসে বাইরের স্টেট থেকে এসে আমরা এত মানে কাছাকাছি চলে আসবো না, এটা আসলে আমরা কেউই ভাবতে পারিনি। না অনেক বকবক হলো, তোমাদের এবার রেসিপিটা বলি। চিকেনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আদা রসুন লঙ্কা বাটা দিয়ে সেটাও কষে আসলে তারপর এখানে হচ্ছে দই দিয়ে দিচ্ছি। দই দিয়ে ভালো মতো কষিয়ে তারপর উপর থেকে এখানে হলো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি কালারের জন্য, আর উপর থেকে দিয়ে দিব Chicken মশলা। আরেকটা কথা বলি, যেটা তোমরা ভিডিওর মাঝখানে দেখলে যে ও কিছুটা চাল সেদ্ধর যে জলটা, সে জলটা একটু তুলে রেখেছিল, দেখতে পেয়েছিলে গ্লাসে করে প্রথমে বাটিতে তুলে রাখলো, ওটা কি হবে সেটা আমি পরে জানাচ্ছি। তারপরে চিকেনটা ভালো করে কষে আসলে পুদিনা পাতা আর একটু ধনে পাতা দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ চিকেনের কালারটা পুরো একদম মাখা মাখা হয়েছে। এটাও বলছিল হায়দ্রাবাদি ফ্রাইড পিস Biriyani, সত্যি এটা খেতে না অসাধারণ হয়েছিল। এবার তো বুঝতে পারছো এবার লেয়ারিং হবে, তার জন্য একটু ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে নেওয়া হলো। এরপরে কিছুটা ভাত ওপর থেকে দিয়ে সেটা ভালো মতো স্প্রেড করে নিতে হবে।
আর দেখতেই পাচ্ছ ভাতগুলো কিন্তু একদম ঝরঝরা হয়েছে, কোনোটাও কিন্তু ভেঙে যাওয়া বা গলে যাওয়ার মতো হয়নি। আর উপর থেকে এরপরে পুরো চিকেনটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরো Chicken, কারণ আমরা তো দুটো লেয়ারেই আমাদের হয়ে যাবে, মানে এর উপরে আরেকটা হচ্ছে ভাতের লেয়ার করেছি। আর এরপরে দেখো ওই যে ভাতের যে জলটা ছিল, সেদ্ধ জলটা, সেই জলটা এর উপর দিয়ে পরিমাণ মতো বেশ অল্প পরিমাণে দিলেই হবে। তারপরে উপর থেকে একটু ফুড কালার জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। ফুড কালারটা দিলে কি কালারটা ভালো আসে, তোমরা চাইলে ফুড কালার নাও দিতে পারো। ফুড কালার দিলে ওই কালারটাই আসে, আর স্বাদের এরকম কিছু হেরফেরের কিছু নেই, স্বাদের কিছু না। উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, যেটা সবাই জানে। এরপরে দিয়ে দিচ্ছি আবার সে পুদিনা ধনে পাতা, কারণ হায়দ্রাবাদি বিরিয়ানিতে যদি পুদিনা পাতা না থাকে তাহলে তো হচ্ছে না। আজকাল কিন্তু আমি কিছু কিছু অন্যান্য ভিডিওতে, মানে আমাদের Kolkata র Biriyani ভিডিওতেও দেখতে পাচ্ছি পুদিনা পাতা দিতে। তোমাদের কেমন লাগছে পুদিনা পাতা দিয়ে, আর কে কে এইভাবে Biriyani বানাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরপরে না আমরা এখানে কাউ ঘি ইউজ করিনি, বাফেলো ঘি ইউজ করেছি। বাফেলো ঘি ইউজ করলে না বিরিয়ানির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর যদি কারো গন্ধ লাগে বাফেলো ঘি, তাহলে তোমরা ইউজ করো না, কাউ ঘিতেও ইউজ করতে পারো। এরপর এটাকে দমে বসিয়ে দিয়েছি 35 মিনিটসের জন্য।
পার্থ দেখছো, পার্থ।
আর এখন সেই মুহূর্ত, মানে আমাদের অপেক্ষার অবসান হলো, দীর্ঘ অপেক্ষার অবসান হলো, ফাইনালি আমাদের Biriyani তৈরি। আর এখানে Biriyani ঢাকনা খোলার জন্য আমাদের চিফ গেস্ট মানে আমার বর পার্থকে ডাকা হয়েছিল। আর দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা কাটার পরে উফ, আমার তো মনে হচ্ছে এখনও আমার নাকের মধ্যে সে স্মেল আসছে, জিভের মধ্যে সেই স্বাদটা পাচ্ছি। যাই হোক, আর Biriyani চালটা কিন্তু একদম ঝরঝরা আছে, দেখতেই পাচ্ছ। তো গীতা আমাকে বলছিল তুই একটু টেস্ট করে দেখ যে নুন টুন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমি সেটাই টেস্ট করে দেখছিলাম, দেখে তো যা বুঝতে পারলাম যে আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না। এখানেও বিরিয়ানিটাকে ভালো করে মিক্সড করে দিল। আমি বলছি তুই তাড়াতাড়ি কর, আমি আসলে ভীষণ ফুডি, মানে ভীষণ খেতে পছন্দ করি। এরপরেও হঠাৎ করে দেখতে পাচ্ছি নুনের ডাব্বাটা নিয়ে এরকম চারপাশ থেকে ছড়িয়ে নিল, মানে একটা থাকে না একটা নজর বা সব কিছু মিলে মানে একটা হয়ে থাকে। আমি তো এরকম কোনো কিছু করি না, কিন্তু ওরা এসব খুব মানে। তো আমি ওটাই বলছিলাম নুন তো একদম সব ঠিক আছে, তুই আবার নুন দিচ্ছিস কেন? ও বলছে দেখ আমি কি করছি।
আশা করছি তোমরা বিরিয়ানিটা দেখে বুঝতে পারছো যে কতটা টেস্টি হয়েছে। মানে এটা খোলার পরে যা স্মেলটা বের হলো, উফ। যাই হোক, আমি গীতাদেরকেও দিলাম, স্বাতিদিকেও দিলাম। এখন হচ্ছে আমরা খাবো, খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, নাহলে একবারে খেয়ে দে, মানে এখন আর থাকা যাচ্ছে না, এত দারুণ হয়েছে। মানে জাস্ট একটুখানি টেস্ট করেছি, মানে অসাধারণ অসাধারণ। তোমরা একবার নিশ্চয়ই এইভাবে এই প্রসেসে বানিও। আমি পুরো প্রসেস কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, মানে একবার অবশ্যই বানিও বাড়িতে।
আর এখন ফাইনালি সেই মুহূর্ত, মানে আমি বিরিয়ানিটাকে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার তোমরা কমেন্ট করে বলো তো বিরিয়ানিটা আসলে কেমন খেতে হবে। মানে জানি তোমরা তো খেতে পারছো না, কিন্তু তোমরা তো দেখে একটা আন্দাজ তো করতে পারবে, তাই তো, তাই না? তো বলো কেমন হয়েছে। তো Biriyani খাওয়া দাওয়ার পরে আমার পেটে তো এক ফোঁটাও জায়গা নেই, পার্থর পেটে তখনও জায়গা ছিল, তার জন্য ফুড কাস্টার্ড খেলো, আমি জাস্ট টেস্ট করেছি। আর বিরিয়ানির সাথে যদি কোক বা পেপসি কিছু না হয় তাহলে তো হবে না, না তাহলে জমবে না।
তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলে। খাওয়া দাওয়ার পরে গীতা নিয়ে এসেছিলো ফুড কাস্টার্ড, সেটাও খাওয়া হলো, তারপর কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। রান্না তো মানে Biriyani সত্যি খুব ভালো হয়েছিল। তোমার কেমন লাগছে গো?
অনেক ভালো।
জানি না ওর কথা শুনতে পাচ্ছ কিনা। আসলে আমাদের 3 দিন ধরে ওয়াইফাই চলছিল না, 3 দিন ধরে ও গেম খেলতে পারেনি। আজকে ওয়াইফাই ফাইনালি ঠিক হয়েছে, এখন গেম খেলতে বসেছে, জানি না কখন উঠবে তার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর অবশ্যই কিন্তু রেসিপিটা তোমরা ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য টাটা, লাভ you.